হ্যালো,
হ্যালো।
ও আপনার রামবাবু গোয়ালা স্যার কইলেন?
হ্যাঁ।
ও আমি ও আপনার লগে একটা মাত আলো শোনাই রেঞ্জ অফিসার স্যারের ন গেছিলাম।
হ্যাঁ।
তে ও স্যারে আপনার নম্বর দিলা।
হ্যাঁ।
তে ও আমারও আমি মজুরাতে ফাত্তর টানি বুঝছেন না, তা আমারও দুইটা টিপার আছে।
হ্যাঁ।
তে এখন শুনলাম ও ড্রাইভার উঠিয়া কইলো ও আপনার তার ডিউটি ডিউটি তখন ধরা পারসাবে জানো এটা লাইনো।
হ্যাঁ।
তা আমি চাই আর দুইটা গাড়ি মাসুরা করলিতাম।
ও তো ওটার লাগে তো স্যারে কিতা কইলা তোমারে?
তে স্যারে কইছেন আপনার লোকে মাতিতাম।
হ্যাঁ, তো এখন কোন দিকে যাইবে?
এখন এখন আমার গাড়ি তো রাত্রেও আজকে আইব, তে আমি চাই আর মাসুরা করলিতাম দুইটা গাড়ি আমার টিপার। তে মাসুরা করলে কিলা কিতা আপনার মানে কত টাকা দিতাম?
বড় টিপার নেই?
হ্যাঁ বড় টিপার।
বড় গাড়ি না নে?
হয় বড় টিপার।
টাইম তো বড়, এটা বেশি করে আগে ইয়ে করছেন,
ও স্যার,
2500 3000।
ও কত না না আপনি একটা কইন না কত টাকা দিতাম দো গাড়ি মিলিয়া।
তা আমি সামনাসামনি হইলে তে তো আমি কইলাম নে, মাতলাম নে, এখন তো মোবাইলে এইসব তো মাতা যায় না না।
না না না, তো এখন 2500 3000 টাকা দিতে হলে আমিও দো গাড়ি মিলিয়া 3000 দিমু হইব নি? বা 4000 টাকা দিমু, 3-4 4000 টাকা দিমু দো গাড়ি মিলাইয়া, যদি কম যদি করুন যদি তো টাকা 3000 দিমু।
শোনো না, আমি লাগাল কেমনে পাইমু আপনার?
আমার লাগাল পাইতা আমি তো আপনি তো ড্রাইভারের কাছে আমি দিলাম, ড্রাইভারের কাছে হইলে তো ড্রাইভারে আপনি কই দিলে তো আমি ড্রাইভার অমুক জায়গা দিলাইব।
না না, এখন তো মাত কথাটা করলাম না, এখন তো এটা তো মোবাইলে তো সব মাতা যায় না না।
প্রতি ট্রাকে ৪,০০০ টাকা, বন কর্মকর্তার ফোন রেকর্ডিং ফাঁসে তোলপাড়। কাছাড়ের বন বিভাগে দুর্নীতি আর অবৈধ বনজ সম্পদ লুণ্ঠনের অভিযোগ নিয়ে রীতিমতো শোরগোল পড়েছে। মতিনগর সোনাই ফরেস্ট রেঞ্জের ফরেস্টার রামবাবু গোয়ালা এবং এক পাথর ব্যবসায়ীর বার্তালাপের একটি ফোন রেকর্ডিং ফাঁস হয়েছে, যা এখন ভাইরাল। রেকর্ডিং অনুযায়ী জানা গেছে, অবৈধভাবে পাথর বোঝাই ট্রাক চলাচলের জন্য প্রতি মাসে প্রতি ট্রাকে ৪,০০০ টাকা দিতে হবে ফরেস্টার রামবাবু গোয়ালা এবং রেঞ্জ অফিসার শিবহরি সিনহাকে। এই মোটা অঙ্কের টাকা নিয়ে দর কষাকষির বিষয়টি প্রকাশ্যে আসতেই বন বিভাগের ভেতরের চিত্রটা স্পষ্ট হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরে সোনাই অঞ্চলে বন মাফিয়াদের সঙ্গে যোগসাজশে বনজ সম্পদ লুণ্ঠনের অভিযোগ ছিল এই দুই কর্মকর্তার বিরুদ্ধে। ফোন রেকর্ডিং ফাঁস হওয়ায় এই অভিযোগ আরও জোরদার হলো। এই ভাইরাল রেকর্ডিং এর পর কাছাড়ের বন বিভাগ অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার বিষয়।
তাহলে যদি কইন।
তারে নাম্বার, আমার নাম্বারটা দিলা, তারে কইও যে ইনো কালী মন্দির আছে যে,
হ্যাঁ হ্যাঁ
কোনো বাস বেচে না নি কালী মন্দির ব্রিজ পার হইয়া
হ্যাঁ হ্যাঁ
বিনাকানি ঘাট পাইবার আগে,
হয় হয়
ও নো আমারে ফোন করতো, ওনো গাড়ি খাড়া করি আমারে ফোন করিলে তো আমি দেখা করিলে, ওনো আমার বাসা।
আচ্ছা, রইলে টাকা ৩,০০০ দিলেই আমি দো গাড়ি।
না কম হয়ে যায়।
আচ্ছা কত দিতাম আপনি একটা কইন না, হইলে আমি তো কইলাম ওই ৩,০০০।
এমনি তো ধরো শোনো না, এমনি তো ধরো তো আমি তো আগে আগে একজন আছিল, এ তো 3000 করে লইছে।
হুম, তো ও আর সাড়ে সপ্তাহ মাঝখানো তখন আমি টাকা ৪,০০০ দিমু দো গাড়ি মিলাইয়া।
আচ্ছা হইব কমসম করি। আরো আজকে আজকে
আচ্ছা না ও একবারে ফাইনাল, ও ৪,০০০ টাকা দিমু। আপনি কইছেন যে আরে এই ৩,০০০ চলো, আমি টাকা ৪,০০০ দিমু দো গাড়ি মিলাইয়া।
আমি গাড়ির নাম্বার গুলা কেমনে পাইতাম
হইলে ও গাড়ির নম্বর কোন, আমি গাড়ির নম্বর আপনারে কই আর আপনি কলম দিয়ে লিখিলেন।
না, কলম দিতে লেখিলে সবটা নাম্বার গুলা লেখিয়া ড্রাইভারের নাম গুলা লেখিয়া হোয়াটসঅ্যাপ করে দিলে তো ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ না, আপনি গাড়ির নম্বরটা লিখিলেন, আমি ঠিক আছে আবার হোয়াটসঅ্যাপ দিমু। তো গাড়ির নম্বর লিখিলে আপনি লিখিয়া রাখি দিন মোবাইল কলম দিয়া, আর আমি লাগে আবার হোয়াটসঅ্যাপও করে দিমু। সাইডে যা থাকবো। হ্যাঁ,
আজকের গো
ও তো এখন আজকের তো মাসে তো ৪,০০০ করে দি করলিমু, পরে আচ্ছা একটু যোগ করা দিব, এখন ও ৪,০০০ টাকা আজকের কোথা হোক, পরে লাগলে একটু বাইরে মিটাও। এখন তোরা সিজন ও টাইম টিল চলে তোরা, একটু তোরা ভাই যদি তোরা টাকা পাই রুজি করি বালা হয় তোরা বাড়াইমু আরো আস্তে আস্তে।
না কিতা হইলো জানো নি, ও তাই আগে যারা দিছিলা যে তাইনো তো বাক্কা দিন ইয়ে করছেন আর কি, এখন আমারে দিছেন ও তাতে এখন একটা জিনিস দেখলাম আমি চিন্তা করিয়া যে মানুষে ডেইলি যদি কোনো গাড়ি 500 200 400 যদি দিয়া যায় তে তার মাসে কত হয়?
হ্যাঁ হ্যাঁ হয় হয় হুম হয় হয় হয়
হ্যাঁ, এগুলো থেকে ভালো একটা তারা কইছি যে তোমরা একটা মান্থলি করিলাও, তে মান্থলিটা করলে পরে তোমার ধরা ধরি নাই, নিশ্চিন্ত মনে গেলায়, এরপরে ও তোমার লাস্টে গিয়া তোমার একটু কম পড়লো আর কি।
হয়, মান্থলি করলে দিলে বালা ধরা পারতাও নাই, একটা যে হয়ে গেল না, ধরাধরি নাই। হয় হয় হয়, ও তার লেগে আমি বুঝিয়েও ফেলা শুনাই রেঞ্জ অফিসে দাঁড়ানো গেছি, ও তো তারে বাদে আপনার নম্বর দিতে কইতো, তার লগে মাতিলাও, তার লগে মাতিয়া যেতা মাতবা সব তাই ফাইনাল করে দিলে এইবার। তো আমি আপনার তার গিয়া ও নম্বর লিয়া কই এখন ফোন মারি আপনারে, তে ও ওলা তা হোক আর পরে দিয়ে আস্তে আস্তে বাড়াইম, বুঝছেন?
ঠিক আছে।
আচ্ছা।